গরুর পায়া বা নিহারি যে যাই বলুন না কেন, সবাই কিন্তু কম বেশি খেতে পছন্দই করেন। আর কুরবানি ঈদ আসলে তো খেতেই হবে, সবার ঘরে ঘরে এটি রান্না হয়। আর রান্নার শেষে যদি এই ফোড়নটা দেওয়া হয় তাহলে তো এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আমি এখানে দুইটা পা নিয়েছি গরুর, খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিলাম দুই টেবিল চামচ আদা বাটা, দুই টেবিল চামচ রসুন বাটা, সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরা গুঁড়া আর এক চা চামচ গরম মশলা গুঁড়া, পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, কিছু আস্ত গরম মশলা দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, লবঙ্গ আর গোলমরিচ গুঁড়া আর এলাচ। তিন কাপ পানি দিয়ে নিচ্ছি। এখানে পানি আরও লাগতে পারে, যদি লাগে তাহলে পরে আবার দিব। এভাবেই বসিয়ে রাখছি চুলায় প্রায় বিশ মিনিটের মতো।
মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে। এভাবেই চুলায় বসিয়ে রাখছি আরও এক ঘন্টার জন্য। আমি এখানে আরও এক কাপ পানি দিয়েছি। নিহারিটা যখন রান্না শেষ ফুটতে চলে আসবে তখন আমি একটু ফোড়ন তৈরি করে নিচ্ছি। তার জন্য কড়াইতে দিয়েছি পরিমাণ মতো তেল, সাথে চারটা শুকনা মরিচ। একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি রসুন কুচি, সাথে দিয়ে দিচ্ছি দুইটা পেঁয়াজ কুচি। খুব ভালোভাবে ভেজে নিচ্ছি একেবারে ব্রাউন কালার হওয়া অবধি। পেঁয়াজ আর রসুনের কালারটা যখন ব্রাউন কালার হয়ে যাচ্ছে তখন পায়ের মধ্যে ফোড়নটা দিয়ে দিচ্ছি। ফোড়নটা খুব ভালোভাবে মিশিয়ে নেব আর আবার জাল করতে রাখবো আরও পাঁচ মিনিটের মতো। ভালো করে নেড়েচেড়ে দিতে হবে আর ফোড়নটা দেওয়ার পর অবশ্যই ঢাকনাটা দিয়ে ঢেকে রাখতে হবে, তাহলে ফোড়নের স্মেলটা বাইরে যেতে পারবে না। ব্যাস, তৈরি হয়ে গেল আমার মজাদার গরুর পায়া বা নিহারি। নামানোর আগে দিয়ে দিচ্ছি গরম মশলা দুই চা চামচ। আমি গরম মশলাটা আগেই টেলে রেখেছিলাম। এখন সার্ভ করে নিচ্ছি। চালের আটার রুটি বা আটা রুটি দিয়ে অসাধারণ লাগে এই পায়াটা খেতে। সামান্য লেবুর রস মিশিয়ে নিলে তো আরও মজার হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আর ঘরে এভাবেই তৈরি করে সবাইকে নিয়ে উপভোগ করুন।